হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের এই বিস্কুটটি বানাবো কোনো রকম ডিম ছাড়া, শুধুমাত্র সুজি আর ময়দা দিয়ে। এতটাই মজাদার হয়, আপনারা একবার না বানালে বিশ্বাসই করতে পারবেন না। ভীষণই মজাদার আর ক্রিস্পি ক্রিস্পি এই বিস্কুটটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমেই লাগছে হাফ কাপ সুজি। একটি মিক্সিং বলে আমি নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই ময়দা এখানে ইউজ করেছি। আর নিয়েছি 1/3 কাপ চিনি। চিনিটাকে আমি মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। যে তেলের কোনো রকমের গন্ধ নেই সেরকম তেলটা নেওয়ার চেষ্টা করবেন। চাইলে আপনারা এখানে মেল্টেড বাটারও ব্যবহার করতে পারেন। এখন এই সমস্ত শুকনো উপকরণকে খুব ভালোভাবে একটু মিক্স করে নেব। খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। হাতে একটু মুঠো করে দেখে নিতে হবে যে এটা মুঠোর মধ্যে আসছে কিনা। এই যে দেখুন, এভাবে মুঠোর মধ্যে চলে আসবে আর হাত দিয়ে ভেঙে দিলে ভেঙে যাবে। ঠিক এরকম রাখতে হবে এই মিশ্রণটাকে। তার উপর দিয়ে দিলাম আমি 1/4 কাপ লিকুইড দুধ। দুধের পরিবর্তে আপনারা জল এখানে ইউজ করতে পারেন বা এর মধ্যে গুঁড়ো দুধও দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু এর টেস্টটা অনেক ভালো হবে। এই ডোটা কিন্তু বেশ নরমই হবে। এখন এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এর মধ্যে যে গুঁড়ো চিনিটা দিয়েছি সেটা খুব ভালোভাবে মেল্ট হয়ে সুজির সঙ্গে মিশে যাবে আর সুজিটা নরম হয়ে যাবে। এখন ফিরে আসছি আমি 15 মিনিট থেকে প্রায় 20 মিনিট মতো সময় লেগে গেছে আমার। তো ফিরে এলাম প্রায় 20 মিনিট মতো পরে। এখন এই ডো থেকে অল্প অল্প করে কেটে নেব। নিয়ে এভাবে ছোট্ট বলের আকারে নিয়ে হাতের মধ্যে দিয়ে গোল করে বল করে নিচ্ছি। তারপর এভাবে দেখুন হাতের তালু দিয়ে একটু চেপে দিলে একটু চ্যাপটা মতো হয়ে যাবে। আমি এরপর একটা ছুরি দিয়ে এভাবে মাঝখানে কেটে কেটে দিচ্ছি। যেভাবে আমি কেটে কেটে দিচ্ছি এভাবে কেটে দিতে পারেন বা আপনারা অন্যরকম যে কোনো ডিজাইন পছন্দ করেন সেরকম করে নিতে পারেন। আমি একটা ছুরি দিয়ে জাস্ট এভাবে কেটে কেটে দিলাম মাঝখান থেকে। তো রেডি হয়ে গেল আমাদের একটা কুকিজ। একই রকমভাবে আমি এখানে সবগুলোকে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন রেডি হয়ে গেছে। বাকি আরও কয়েকটা রয়েছে, সেগুলোও আমি রেডি করে নেব। এখন গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা মিডিয়াম গরম হলে তার মধ্যে এই বিস্কিটগুলোকে ছেড়ে দিচ্ছি।
যতক্ষণ না খুব ভালোভাবে একটা সাইড হয়ে যাচ্ছে ততক্ষণ উল্টানোর চেষ্টা করব না, এভাবেই রেখে দেব, কারণ এগুলো উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। সেই জন্য একটা সাইড যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ এগুলোকে এই অবস্থাতেই ছেড়ে দেব। আর এইগুলো কিন্তু নিজের থেকেই ওপরে হালকা হয়ে ভেসে উঠতে শুরু করবে কিছুক্ষণ পর। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এই যে দেখুন, বিস্কিটগুলো কিন্তু এখন উপরে ভেসে উঠতে শুরু করেছে। নিজের থেকেই একটা সাইড খুব সুন্দর কালার হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, একটা সাইড বেশ সুন্দর কালার এসে গেছে। আমি এবার এগুলোকে উল্টে দিচ্ছি। এই অবস্থাতে তুলে নিলে ভেতরটা কিন্তু একটু নরম থেকে যাবে, তাই আরও কিছুক্ষণ এগুলোকে আমি ফ্রাই করে নেব। প্রায় 6-7 মিনিট মতো সময় লেগেছে আমার এগুলোকে ফ্রাই করে নিতে। আরও একটা সাইড আমি উল্টে দিচ্ছি। দুটো সাইড যখন খুব সুন্দর গোল্ডেন ব্রাউন একটা কালার হয়ে যাবে তখন এটাকে আমরা উঠিয়ে নেব। এই যে এখন এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এটা খেতে অসম্ভব মজাদার হয়, আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুবই কম উপকরণে আর অনেক কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায়। তো রেডি হয়ে গেল আমাদের সুজির বিস্কুট। চা বানাতে বানাতে কিন্তুই এই বিস্কুটটা রেডি হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও অনেক বেশি টেস্টি হয়েছে। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।